এখানে গরুগুলো বাঁধা আছে, আমরা দেখছি। তুহিন ভাই কটা হয়েছে?
এখানটা ছয়টা আর ওইদিকে দুটো আটটা।
আটটা। যাচ্ছে কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। আর দেখলাম তো সব খামারি ষাঁড় গরু।
হ্যাঁ, শাল সাই, হ্যাঁ দাঁতালো সাইওয়ালা দাঁতালো।
দাঁতালো? একবারে দাঁতালো? আচ্ছা, একবারে দাঁতালো।
মালটা দেখেন তো, মালটা দেখেন না, ঝুল কি
হ্যাঁ, এটা কি লটে নিছেন তুহিন ভাই?
হ্যাঁ, লটে
কত করে পড়লো পাল পিস?
পিস পড়লো কত? ছয় হাজার, ছয় হাজার, এক লাখ ছয়, ছয় হাজার, হ্যাঁ ছয় সাত হাজার পড়লো।
এক লক্ষ ছয় হাজার টাকা করে পায়। আচ্ছা,
হ্যাঁ, সস্তা বেরিয়েছে আরেকজন বলছে।
কেমনে ভাই? মানে
আমি কেমন পাশের লোক বলছি সস্তা হয়েছে।
মানে অনেকে অনেক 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 সাউন্ড দেয় আর কি, বুঝছেন? তা আপনার কাছে কি মনে হলো আজকে বাজার?
আমার আমার কাছে মনে হলো কি, মানে গরুটা গৃহস্থর বাড়ি গরু, কোনো পাইকারের না।
হ্যাঁ, আহ আচ্ছা,
আর আজকে হাটটাতে ব্যাপারী গরু আটকে গেছে সব।
সব ব্যাপারে গরু আটকে গেছে।
হ্যাঁ, গৃহস্থর গরু বিক্রি হয়েছে।
আচ্ছা,
মানে ব্যাপারীরা দাম অতিরিক্ত চায়, ওই চাওয়ার কারণে ব্যাপারীরা আজকে বেড়ে।
হুম, ব্রেক।
হ্যাঁ, আর গৃহস্থ কি আর কাস্টমার এখন গরু কিনতে শিখছে, ওরা ব্যাপারীর কাছে না গেলে গৃহস্থর কাছে কিনতেছে।
যা যা কিনছেন গৃহস্থের কাছ থেকে শিখছে, মানে যারা একটা দুইটা করে গরু ধরে থাকে, মানে তাদের কাছ থেকে কিনলে প্রকৃত দাম দশ টাকা কম পাওয়া যাবে।
হ্যাঁ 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 তাদের কাছ থেকে দশ টাকা কম পাওয়া যাবে, কম পাওয়া।
মানে আচ্ছা,
আর ব্যাপারীর কাছে কেনার দরকার নাই, কিনলে তাহলে টুপি পড়বে,
কিনলে টুপি পড়বে।
টুপি পড়বে।
আচ্ছা, তাহলে দর্শক এখানে দেখছি আমরা গরুগুলো।
এই জিনিসটা একটু বুঝাই দিয়ে আপনার দর্শকদের ভালো করে,
না না, এটা সেটা তো আপনি বুঝ আপনি তো বুঝাই দিলেন।
দর্শকদেরকে বুঝাই দিয়েন যে ব্যাপারীদের কাছ থেকে গরু কেনার থেকে গৃহস্থর কাছে গরু কিনা, হাটে আসলে বাজারটা বুঝে গৃহস্থর কাছ থেকে দম ধরে গরুটা কিনুক, দশ টাকা কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক সময় তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে একটা গৃহস্থ গরু হ্যাঁ অনেক বেশি চায়।
দাম বেশি চায়, হ্যাঁ অনেক বেশি চায়, কিন্তু গৃহস্থকে বুঝতে দিতে হবে।
হ্যাঁ, বুঝতে দিতে হবে।
দুই ঘন্টা গৃহস্থ হাটের মধ্যে ধরে থাকলে দশজন কাস্টমার করলে তখন গৃহস্থরা বাজার হিসাবে কমে দেবে।
হ্যাঁ, আচ্ছা, যে আমার গরুর দাম এত বলতেছে, একশো বলতেছে, এখন আমি একশো বিশ চাই।
এত বলতেছে, এর বেশি আর বলে না। হ্যাঁ চাই, কিন্তু একশোর বেশি দাম কয় না।
হ্যাঁ,
তোমার দেখবেন গৃহস্থরা দুই তিন ঘন্টা পর অটোমেটিক গরুটা ছাড়ে দেবে।
আচ্ছা,
কিন্তু হাটে গরু কিনতে আসলে একটু ধৈর্য দরকার করে ঠান্ডা মাথায় গরুটা কিনতে হবে।
ঠান্ডা মাথায় গরু কিনতে হবে। তাহলে গরু হচ্ছে আপনার একটা,
একটা দুটা, ও এইটা নিচে, এইটা নিচে বিরাশি হাজার, ওইটা ওই যে এটা বিরাশি হাজার, ওই যে ওইটা তিন নম্বরটা
কোনটা? আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে বিরাশি হাজার। হ্যাঁ, তিন নাম্বারটা। আচ্ছা, আর এগুলো হচ্ছে এক লাখ সাত হাজার করে।
সাত হাজার। হ্যাঁ, এই যে একটা আছে,
হ্যাঁ, তারপর
এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
এই একটা, এইটা, এইটা,
হ্যাঁ, এইটা না, এইটা না,
এইটা না, এটা না, আমি বলছি এইটা, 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 এইটা আর এইটা।
এইটা, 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 হ্যাঁ এইটা, হ্যাঁ মালগুলো সব কালার ভালো, ফুলফিল কালার।
আচ্ছা, কালার ভালো এবং সবই শাহিওয়াল মনে হয় জাতটা আছে কিছুটা।
হ্যাঁ, জাত হচ্ছে, জাত আছে মানে মানে ওইটা আঠারো বিশালি মানে সাইওয়াল, এটা আঠারো বিশালি সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, আঠারো আঠারো মিশালি শাহিওয়াল।
আঠারো মিশালি শাহিওয়াল। আচ্ছা তুহিন ভাই, আমি আমি যতটুকু জানি আপনি একটা গরু আনছেন, একটা গরু আনছেন, সেই গরুটা কি দেখাবেন আমাদেরকে, দর্শকদের দেখাবেন?
এই বেচছেন? হুম, গরু আনছি বলতে কি, গরুটা আপনার দাম করছে, একজনকে আমি দিছি, পরে গৃহস্থ সহ এখানে নিয়ে আসা হয়েছে হাটে।
হ্যাঁ, ও মানে আজকেই তুলছেন গরুটা?
হ্যাঁ হ্যাঁ, বাজারটা একটু টেরাই করলাম, তাতে উনি জিতে গেছে।
হ্যাঁ, উনি জিতে গেছে, তার গরুটা দেখাবেন আপনি?
হ্যাঁ দেখা যাবে।
চলেন একটু দেখি আমরা, দর্শক আমরা একটু দেখি তুহিন ভাইয়ের গরুটা। এটা তুহিন ভাই
হ্যাঁ, মালটা একের করা মাল, করা
একের, আপনি একটু মাথায় হাত দিবেন একটু দেখি।
মালটা একের করা, বুঝছেন?
একের কোড়া, বাবা,
গোটে তোমার ধরে থাকতে হয়েছে। হাঁটাই দেখা, দেখা কোথায় যাই?
হাঁটা দেখা, হাঁটা দেখা, হাঁটা দেখা, হাঁটা দেখা, হাঁটায় দেখা, হাঁটা দেখা, হাঁটায় দেখা, হাট, হাটের সেরা।
হাট সেরা মাল, হাট সেরা, সেরা মালে তো থাকে আমার।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে তুহিন ভাই?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, আমরা এটার জাতটা কি বলবো?
এটা গির বলে,
গির। আর কালারটা
এটা হলো বিস্কুট কালার।
Biscuit colour. আচ্ছা, কালারটা হচ্ছে বিস্কিট, বিস্কিট কালার, দুই দাঁত বয়স, গির। এটা কি আমাদের দেশীয় না?
হ্যাঁ, আমাদের এলাকার গরু, স্থানীয় গরু,
মানে না, আমি বলতে আমি স্থানীয় গরু ঠিক আছে, কিন্তু বীজটা কি আমাদের?
মা স্থানীয়, বীজ বাইরের।
হ্যাঁ, আচ্ছা,
কথাটা বলছি, মা স্থানীয়, মাটা গির ছিল।
হ্যাঁ, যদি যদি মাটাও গির ছিল, মাটাও গির ছিল।
হুম,
তা আপনি এটা চাচ্ছেন কত আসলে তুহিন ভাই?
তিনশো তিনশো না দুশো পঁচিশ হলে গরু বিক্রি হবে।
দুশো পঁচিশ।
হ্যাঁ, বাটা রেট।
আপনি নাকি বেচছেন বললেন একবার,
আর বেচছি, আবার বেচবো, ওনাকে লাভ দিয়ে দেবো, এটা সমস্যা কোথায়,
মানে ওনাকে দিয়ে দিবেন?
আবার লাভ দিয়ে দেবো।
<laughs> এটা কেমন কথা হইলো না?
কেমন কথা বেঁচে ভালো কথাই বললাম,
ভালো কথা, মানে ভাই আপনার গরুটা আমি বেচে দিছি, হ্যাঁ আবার বেচে দিছি, এই লাভ হয়েছে, এটা নিয়ে নেন আপনি,
আমি বেচে দিছি আবার, তাই লাভ হয়েছে, এটা নিয়ে নিলেন আপনি। হ্যাঁ, ঝামেলা শেষ। আর উনি না এভাবে থুই দেবো আবার
আবার আবার তো দিবেন। তাহলে দুশো পঁচিশ বাটারের, মানে হাটের।
পঁচিশ বাটা রেট, কত সস্তা দাম দেখেন। হ্যাঁ হ্যাঁ পাবে।
আপনার নাম?
তুহিনের নাম্বার সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, সারা বাংলাদেশে তুহিনের নাম্বার ছড়িয়ে আছে।
হ্যাঁ ভাই, আপনি আসছেন কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। তুহিন ভাইয়ের কাছে
জি জি,
হ্যাঁ, গরু কিনলো
কত কটা কিনছেন?
চারটা।
চারটা। আর কি নিজে নিজে? আর তুহিন ভাই তো আপনাদের সঙ্গে ছিল না।
না, তুহিন ভাই ছিল, তুহিন ভাই তুহিন ভাই না তাহলে আমরা গরু কিনবো কিভাবে?
না না, তুহিন ভাই তো হাটে ছিল।
জি জি জি।
হ্যাঁ হাটে ছিল, কিন্তু আপনারা নিজেরাই কিনলেন।
না, তুহিন ভাই লোকে কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে কি ধরনের গরু কিনলেন আপনারা?
ছোট গরু, সাইওয়াল।
ছোট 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 সায়াল।
মানে সাইওয়াল বাছুরগুলো?
জি জি,
আচ্ছা, সাইওয়াল বাছুর টাইপ।
এটা সাড়ে পাঁচশো কেজি ওজন লাইভ বডি।
কোনটা কোনটা এটা?
এটা দাম দুই লাখ পঁচিশ।
আচ্ছা হ্যাঁ
বিচার করবে দর্শক যে গরু আমাকে সস্তা না বেশি, দর্শক বিচার
হ্যাঁ, দর্শক বিচার করবে আপনার কাছে সস্তা না বেশি।
বেশি। হ্যাঁ,
ভাই কি বলেন, দুই লাখ পঁচিশ দাম?
সাড়ে পাঁচশো কেজি লাভ
ঠিক আছে ঠিক আছে, দাম ঠিক আছে।
হ্যাঁ, আপনি কিন্তু বাইরে থেকে আসছেন, আপনার উপর নির্ভর করে কিন্তু দাম ঠিক আছে।
না, দাম ঠিক আছে,
ওজনের ওজন টোজন মিলে একবারে।
সব কিছু বলেই তো দিলাম।
না, উনার কাছ থেকে আমি শুনতে চাই।
সব ঠিক আছে। না, ওজন টোজন তুহিন ভাইয়ের ওজন তো আর কেউ লড়তে পারে না,
নড়ে দাঁড়া না।
কেউ লড়াইতে পারে না। এই দুই চার পাঁচ কেজি এদিক সেদিক, এটা তো আমরা দেখি এবং জানি।
হ্যাঁ
তুহিন ভাই যে আইডিয়া করে এটা।
স্কেলে ওজন করে আসা, এমনি কথাটা বলা না, ওটাকে ওজন করে তারপর কথাটা বলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ওজন করছেন?
হ্যাঁ, আরে কথাটা কি বললাম, মন্ডল, হ্যাঁ মন্ডল কটার দিকে উঠে ওজন করছে?
না না, তার তো ঠিক আছে।
দশ মাইলে ওজন করছে সকাল সাড়ে ছয়টার দিকে।
কটা আজকে?
হ্যাঁ, আজকে
আজকে সকাল সাড়ে ছটায়
দশ মাইলের ঠিকানাটা দেখা বললে বলে
দশ মাইলে। এই যে দর্শক দেখছেন গরুটি একবারে তুহিন ভাই গির। আমরা একটু দেখি ভাই, একটু দেখি। হুম, তাহলে দুই লক্ষ পঁচিশ যে কিনবে আসে একবার কমিলেও বিচার করবে, নাহলে কিনবে না।
পঁচিশ দাম, সাড়ে পাঁচশো কেজি স্কেলের ওজন আছে। ঠকবে না জিতবে, দাম বেশি হলো না কম হলো বিচার করে গরু কিনবে, নাহলে কিনবে না। এটা ওজন মন্ডল করছে,
মন্ডল তুই করছে কতটুকু?
আমি ওজন করছি সকালবেলা,
কাগজ আছে? কাগজ আছে?
গাড়ি শুধু আছে।
কাগজ গাড়ি শো দেখাবো।
ও গাড়ি সহ?
হ্যাঁ,
মানে গাড়ি সহ?
গাড়ি সব বাদ দিয়ে সাড়ে পাঁচশো কেজি ঠিকছে।
আচ্ছা, গাড়ি সহ বাদ দিয়ে সাড়ে পাঁচশো কেজি ঠিকছে। তাহলে হচ্ছে এটা নেপালি, নেপালি গির বলবো, নেপালি গির, কালার হচ্ছে বিস্কিট, ওজন হচ্ছে সাড়ে পাঁচশো কেজি।
হ্যাঁ, নেপালি গিরি
হাইট ভাবছেন নাকি?
না, হাইটটা বলতো না,
আটটা এখানে দাঁড়া তো, এখানে দাঁড়া, ওখানে দাঁড়া, হ্যাঁ ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। আচ্ছা, তোর ফি ওর ও কত? পাঁচ ফিট দুই ইঞ্চি হবে?
কত হবে কেন?
পাঁচ ফিট দুই ইঞ্চি। ও বেশি হবে?
না বেশি হবে। হ্যাঁ, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে পাঁচ ফিট। গরুটা সাড়ে পাঁচ ফিট, গরুটা সাড়ে পাঁচ ফিট হাইট, মানে চুজটা।
হ্যাঁ, গরু সাড়ে পিস দুটা।
আচ্ছা আচ্ছা,
এটা ডবল বডির গরু তো, মালটা ভালো মাল।
Double body.
হুম, একের মাল।
মাল তো একের মাল।
তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে তুহিন ভাই গরুটি নিয়ে এসেছিলেন এবং গরু কিনে দিলেন, ওই গরুগুলো যাবে হচ্ছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, কুমিল্লা,
এক ভাই আসছে কুমিল্লা, আর এটা আপনার নিজের গরু, চা দাম চা দিয়ে দিছে।
নিজের গরু। এটাও এটাও একজনের দিছি ঢাকায়
আচ্ছা,
দিছি, এখন যদি এই দাম দেয় তাহলে দিয়ে দেবো, কেউ যদি দেয় আবার লাভ,
দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আবার লাভ।
আবার লাভ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো এবং তার যে গরুটি ছিল আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আজীবন পাঁচশো পঞ্চাশ কেজি হবে,
হুম।
আজীবন পাঁচশো পঞ্চাশ কেজি হবে।